সকালের ব্রেকফাস্ট কী বানাবো তাই নিয়ে কিন্তু আমাদের দুশ্চিন্তার শেষ থাকে না। তাই আজকে আমি তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা কিন্তু এই প্রবলেমের কিছুটা সলিউশন এনে দেবে। রোজকার সেই রুটি পরোটা তরকারি না খেয়ে একটু অন্যরকম ব্রেকফাস্ট হলে কিন্তু সকালটা জমেই যায়। তাই আজকে সেসব কথাই মাথায় রেখে নিয়ে এসেছি তামিলনাড়ুর একটি বিখ্যাত street food recipe kuttu paratha. তাহলে চলো আমার আজকের রেসিপিটা স্টার্ট করি। এই জন্যে আমি লেফট ওভার চারটে পরোটা নিয়ে নিয়েছি। এই পরোটাগুলোকে এবার ছোট ছোট এভাবে টুকরো করে কেটে নিচ্ছি। এখানে তোমরা বাসি পরোটাও ব্যবহার করতে পারো আগের দিনের, বা তোমরা চাইলে নতুন পরোটাও কিন্তু তৈরি করে নিতে পারো। পরোটাগুলো তৈরি করে এরকম দেখো আমি হালকা তেলে ভেজে রেখেছিলাম, আর এটা কিন্তু আমার বাসি পরোটা। আমি সেইটা দিয়েই সকালের ব্রেকফাস্ট আজকের তৈরি করব। সব কটা পরোটা এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে প্রায় চারটের মতো পরোটা নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সর্ষে আর কিছু কারি পাতা। সর্ষে আর কারি পাতাটা হালকা করে একটু ফ্রাই করব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা পেঁয়াজ। সামান্য একটু নুন দিয়ে পেঁয়াজটাকে প্রথমে একটু ফ্রাই করব। পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল করার দরকার নেই, হালকা লাল করে নিলেই যথেষ্ট। পেঁয়াজটা হালকা দেখো কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়েছে। এই মধ্যেই আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও কিছু সময় একটু ফ্রাই করে নেব। এবার দিয়ে দিলাম স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুন কুচি। সামান্য আরেকটু নুন দিয়ে দিলাম। এবার আরও কিছু সময় সব কিছুকে ফ্রাই করব। এবার আমি বাকি গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরেও আরও দু তিন মিনিট ফ্রাই করে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করব দুটো ডিম। আমি ডিম দুটোকে কিন্তু আগে থেকে ফেটিয়ে নিয়েছিলাম। এবার ডিমের একটা ভুর্জির মতো বানিয়ে নেব মশলার সাথে। আর এইটা কিন্তু চিকেন দিয়েও তৈরি করা হয়। চিকেনকে এভাবে আগের দিনের বাসি চিকেনকে ছোটো ছোটো টুকরো করে কেটে তার গ্রেভিটা দিয়েও তৈরি করা যায়। কিন্তু আমি আজকে চিকেন দিয়ে তৈরি করছি না, আমি একটা সহজ পদ্ধতিতে ডিম দিয়ে তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে, আশা রাখছি আগামী দিনে কিন্তু চিকেন দিয়ে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। সব কিছু ভালোভাবে ভেজে নেওয়ার পর টুকরো করে কেটে রাখা আমি পরোটাগুলো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিক্স করব সব কিছু।
রোজ একঘেয়ে জলখাবার না খেয়ে এই অন্য পদ্ধতিতে আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে তোমরা কমেন্টে জানাতে ভুলো না যে তোমাদের বাড়ির সকলে এই রেসিপিটা খেয়ে কেমন লাগলো। এবার স্বাদ অনুসারে আরেকটু নুন দিয়ে দিলাম। এবার সব কিছুকে দেখো এইভাবে আমি একটা খুন্তির সাহায্যে আরও টুকরো টুকরো করে নেব। খুব ভালো করে কিন্তু মিক্স করতে হবে, আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবে। দেখো আমি পরোটাগুলো কিন্তু খুন্তির সাহায্যে আরও ছিঁড়ে ছিঁড়ে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করো, সকলের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বং রান্নাঘরকে। আর যদি রেসিপিটা আমার ফেসবুক পেজ থেকে দেখো, ফেসবুক পেজের নাম হলো কুক উইথ দেবমিতা, তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও আরও নতুন নতুন ভালো ভালো রেসিপির জন্যে। এবার উপর থেকে একটু ধনেপাতার কুচি ছড়িয়ে দিচ্ছি। ভালো করে একবার মিক্স করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার আজকের breakfast recipe kuttu paratha. আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।